বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষাবর্ষের আজকে আমরা বাস্তব সংখ্যার রিয়েল নাম্বারের MCQ ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেটি আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করব। তো আমরা ফার্স্টে কয়েকটি টাইপে অঙ্কগুলো আমরা দেখানোর চেষ্টা করব কয়েকটি ক্লাসে। আজকে আমরা টাইপ ওয়ানে কাজ করব, টাইপ 1, এভাবে আমরা টাইপ 2, এভাবে আমরা টাইপ 3, এভাবে আমরা এগিয়ে যাব। আজকে আমরা টাইপ 1 নিয়ে কাজ করব। টাইপ ওয়ানে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথম কোয়েশ্চেনটি হচ্ছে, এক নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক, এই ধরনের অঙ্কগুলোতে সমান কত হবে এটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব আমরা। তাহলে আমরা প্রথমে পৌনঃপুনিক মানে হচ্ছে 9, অর্থাৎ আমরা ক্যালকুলেটরে পৌনঃপুনিক দশমিক ছাড়া আমরা সংখ্যা উঠাবো 4 5, এরপরে হচ্ছে ডিভাইডেড, যতটি পৌনঃপুনিক থাকবে ততটি 9 দিয়ে ভাগ করতে হবে। দুইটি পৌনঃপুনিক সেজন্য দুটি 9 দিয়ে ভাগ করতে হবে। এরপরে আমাদের সমান চিহ্নে প্রেস করতে হবে। আমরা দশমিক ভগ্নাংশ পাচ্ছি, যদি বা আমাদের অপশনে দশমিক ভগ্নাংশ নেই, আমরা তাহলে সেটাকে এবিসিতে প্রেস করে সাধারণ ভগ্নাংশে নিয়ে যাব। এবিসিতে প্রেস করার পরে আমরা পাচ্ছি 5/11। তাহলে 5/11 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে আমরা অপশন খটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন আমরা যদি প্রশ্ন নম্বর 2 নম্বরটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো সেটি হচ্ছে একেবারে ইজি, এটা ক্যালকুলেটর করতে হয় না। 3 উপরে হবে, লব হবে দুটি 3, আর দুটি পৌনঃপুনিক থাকার কারণে দুটি 9 হবে নিচে, অর্থাৎ আমাদের অপশন হচ্ছে এটাই, দুটি 3 উপরে দুটি 9 নিচে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর এটাই। 3 নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, 3 নম্বর প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে আমাদের একটু কাজ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই ধরনের অঙ্কগুলো দেখলে দশমিক দশমিকের পরে সংখ্যা দেখলে আমরা যে কাজটা করব, প্রথমত আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে আমরা দশমিক ছাড়া পৌনঃপুনিক ছাড়া সংখ্যাটা নেব 4 7 8, এরপরে আমরা মাইনাস দেব, মাইনাস অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা দুটি রয়েছে সেটিকে আমরা লিখব মাইনাস 4 7, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দেব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা পৌনঃপুনিকের জন্য একটা 9 দেব, ডিভাইডেড দিয়ে ভাগ দিয়ে 9, একটা পৌনঃপুনিক আছে এই জন্য দশমিকের ডানে পৌনঃপুনিকের বামে যতটি অঙ্ক থাকবে আমাদের ততটি শূন্য দিতে হবে। তাহলে একটি অঙ্ক আছে 7, সেটি হলো একটাই শূন্য। এরপর আমরা সমান চিহ্নে প্রেস করব। সমান চিহ্নে প্রেস করলে আমরা যে মানটা পেয়েছি সেটা হলো দশমিক ভগ্নাংশে, যদিও বা আমাদের এখানে দশমিক ভগ্নাংশে নেই, তাহলে আমরা এবিসিতে প্রেস করব। এবিসিতে প্রেস করলে আমরা পাচ্ছি ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ 5 সমস্ত 71 ভাগের 90। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সরি 4 সমস্ত 71 ভাগের 4 সমস্ত 71 ভাগের 90। তাহলে আমাদের সঠিক উত্তর হবে এটি।
এভাবে আমরা 8 নম্বরটাও 4 নম্বরটাও করতে পারি একই নিয়মে। এরপরে হচ্ছে আমাদের 5 নম্বর, আমি 5 নম্বর অঙ্কটি করে দেখাবো, 4 নম্বরটি আপনাদের জন্য থাকবে। অবশ্যই 4 নম্বরের উত্তরটি আমরা কমেন্ট বক্সে লিখে পাঠানোর চেষ্টা করব। এরপর আমরা যদি 5 নম্বরটা দেখি, 5 নম্বরে আমরা তাহলে আমরা প্রথমত কাজ করব হচ্ছে দশমিক ছাড়া সংখ্যাগুলো উঠিয়ে নেব। প্রথমত ফার্স্ট ব্র্যাকেট দিতেও পারি নাও দিতে পারি, যেহেতু এখানে দশমিকের সঙ্গে পাশে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ সংখ্যাগুলো উঠিয়ে নিই, 3 2 3, তারপর হচ্ছে 4। এরপরে আমাদের পৌনঃপুনিক কতটা দেখতে হবে, ডিভাইডেড বাই পৌনঃপুনিক হচ্ছে আমাদের এখানে দুইটি, অর্থাৎ 2 এর উপর পৌনঃপুনিক, 4 এর উপর পৌনঃপুনিক, 3-র উপর পৌনঃপুনিক নেই, তার অর্থ হচ্ছে 3-র উপরও পৌনঃপুনিক থাকবে। অর্থাৎ দুই পাশে যদি পৌনঃপুনিক থাকে, মাঝখানে কোনো যদি পৌনঃপুনিক না থাকে, তাহলে ওটার উপরেও পৌনঃপুনিক আছে হিসাবে আমাদের ধরে নিতে হবে। তাহলে দুটি অর্থাৎ তিনটি পৌনঃপুনিক, অর্থাৎ তিনটি নয়, 9 9 9, তারপরে সমান চিহ্নে প্রেস করব। দশমিক ভগ্নাংশ চলে আসলো। আমাদের যেহেতু দশমিক ভগ্নাংশ উত্তর নেই, আমরা যেহেতু সাধারণ ভগ্নাংশ নিয়ে যাবো, তাহলে এবিসিতে প্রেস করব। এবিসিতে প্রেস করলে আমরা পাচ্ছি 26 ডিভাইডেড বাই 111। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 26 80। আশা করি আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা যে করলাম সেগুলো সবগুলো কিন্তু প্রতিটা বোর্ডেই এসেছে। যে একটি সাধারণ ভগ্নাংশের, এটা রাজশাহী বোর্ড 20, ঢাকা বোর্ড 20, চট্টগ্রাম বোর্ড 20 এবং বরিশাল বোর্ড 20 এবং ঢাকা বোর্ড 19, প্রত্যেকটা বোর্ডে আসা প্রশ্ন। এই ধরনের প্রশ্নগুলো আপনারা আপনাদের প্রশ্ন যদি অ্যানালাইজ করেন, কোয়েশ্চেন যদি অ্যানালাইজ করেন, তাহলে আমরা প্রচুর দেখতে পাবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।